নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। মেদিনীপুরে 22শে শ্রাবণ উপলক্ষে রবীন্দ্র নিলয়ে সাংস্কৃতিক সন্ধ্যা। 22শে শ্রাবণ কবিগুরুর মহাপ্রয়াণ দিবসকে স্মরণ রেখে মেদিনীপুর শহরে রবীন্দ্র নিলয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা। আবৃত্তি আলোর আয়োজনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে শহরের সাংস্কৃতিক মহল এবং সাহিত্যপ্রেমীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের শুভ সূচনা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উপস্থিত ছিলেন সাংস্কৃতিক জগতের বিশিষ্ট ব্যক্তিবর্গ জয়ন্ত সাহা, বিদ্যুৎ পাল, লক্ষণচন্দ্র ওঝা, অমিয় পাল, মালবিকা পাল প্রমুখ। কবিগুরুর স্মৃতিচারণে একের পর এক পরিবেশিত হয় তার অমর সৃষ্টি, কবিতা, গান। কচিকাঁচাদের প্রাণবন্ত কবিতা আবৃত্তি হলে ভরে ওঠে করতালির ধ্বনিতে। শ্রোতারা যেন মুহূর্তের জন্য ফিরে যান রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিতে। আয়োজক মণ্ডলীর পক্ষ থেকে জানানো হয়, বর্তমান প্রজন্মের কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিল্প, সাহিত্য ও দর্শন পৌঁছে দেওয়াই এই উদ্যোগের মূল লক্ষ্য। তাদের আশা, এই ধরনের আয়োজন আগামী দিনে শহরের সাংস্কৃতিক পরিমণ্ডলে সমৃদ্ধ করবে এবং তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে কবিগুরুর চিন্তা ও আদর্শে বেঁচে থাকার জন্য।
এবং ছাত্রছাত্রীরা সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং যথাযোগ্য সম্মান আমি জানাচ্ছি। এবং অবশ্যই আবৃত্তির আলো।
নব মিলন ডোর, তোমায় খোঁজা শেষ হবে না মোর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আর কি বা বলতে পারি? আমি এটুকুই বলতে পারি, আমার
রবীন্দ্রনাথ মানেই কিন্তু আমার সেই ছোটবেলা থেকে আবেগ। ছোট্ট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া, হ্রস্ব ই দীর্ঘ ই বসে খাই দীর্ঘ ই, সেই থেকে পথ চলা। তারপরে
পড়ছি। শ্রাবণ মানে, আমার নিজেরই লেখা কবিতা। শ্রাবণ মানে সারা আকাশ মেঘে রোদ্দুর খেলা। শ্রাবণ মানে গুরু গুরু একলা দুপুর বেলা। শ্রাবণ মানে চঞ্চল মন আনমনা দিশেহারা। শ্রাবণ মানে মুখ তুলেছে সবুজ ধানের চারা। শ্রাবণ মানে জল ছমছম পার ও আলোর সুখ। শ্রাবণ মানে বৃষ্টি ভেজা কৃষ্ণ কলির মুখ। শ্রাবণ মানে রবি ঠাকুর তোমার সুরের ধারা। শ্রাবণ মানে বাউল বাতাস, আকুল পাগল পাড়া। বাকি যতটুকু সময় সবাই আমরা থাকবো, সামনে যারা শ্রদ্ধেয়
আবৃত্তির আলো নিবেদিত কবিগুরুকে স্মরণ করে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, স্মরণে 22শে শ্রাবণ। আমি তাদের অধ্যক্ষা মিতাদিকে কি বলার কিছু নেই, প্রথম থেকেই আমি আছি, তখন হাতে গোনা কয়েকজন ছাত্রছাত্রী। এইভাবে এগিয়ে চলুক আবৃত্তির আলো প্রতিষ্ঠান। চুরি উঠল রাঙা হয়ে।
আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। কবিগুরুকে শ্রদ্ধা জানাই। আলো শুধু
22শে শ্রাবণের যে অনুষ্ঠানটি চলছে ভেতরে আমরা দেখতে পেলাম, সেই অনুষ্ঠান সম্বন্ধে কিছু বলুন।
হ্যাঁ, 22শে শ্রাবণ আমরা স্মরণ করছি আজকের দিনটা কবিগুরু রবীন্দ্রনাথকে। আমরা, ওনার তো মৃত্যু নেই, আমরা প্রতিদিনই আবৃত্তির আলোর সদস্য সদস্যরা তো আছেই, এছাড়াও বিশিষ্ট বাচিক শিল্পী আছে হিসেবে আমরা পেয়েছি সঙ্গীতগুরু শ্রদ্ধেয় জয়ন্ত সাহা মহোদয়কে, বিশিষ্ট বাচিক শিল্পী অমিয়।